নমস্কার বন্ধুরা, Piu food kitchen তোমাদের সবাইকে স্বাগতম। আজ আমি করব লাউয়ের খোসা ভাজি। তাই খোসাগুলো ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি, আর সাথে কেটে নিব দুটো আলু, ছোট সাইজে নিয়েছি। আলুগুলো খোসাসহ ঝুরি ঝুরি করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে, এবার ধুয়ে সিদ্ধ করে নিব। তাই বসিয়ে দিয়েছি কড়াই, দিয়ে দিচ্ছি খোসা আর আলুগুলো। দিয়ে দিব পরিমাণ মতো নুন আর জল দিয়ে সিদ্ধ করে নিব। সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নিব। নামানো হয়ে গেছে, কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিয়েছি। এবার দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা ভালো করে গরম করে নিব। দিয়ে দিব কালো জিরে ফোড়ন আর দিয়ে দিব কাঁচা লঙ্কা কুচি। এবার দিয়ে দিব জল ঝরানো খোসাগুলো। দিয়ে দিচ্ছি অল্প করে হলুদের গুঁড়ো। এবার ভালো করে ভেজে নিব। এই ভাজিটা খেতে খুব ভালো লাগে, তোমরা এভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, খুব ভালো লাগবে। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না।